আসসালামু আলাইকুম everyone, welcome to my next video. সবাই কেমন আছেন এই রোদ বৃষ্টির মাঝখানে? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা এটোম বোমের মতন জিনিস বানিয়ে দেখাবো। সেটি কুমড়ো দিয়ে করব। কুমড়োর একটা ভর্তা রেসিপি আমি দেখাবো আপনাদের, যেটা গরম ভাতের সাথে খুবই যায়, গালে দেওয়ার সাথে সাথে এটোম বোমের মতন ফেটে ওঠে, এতটাই সুস্বাদু আর মজাদার হয়। So let's go right now. First of all আমি কুমড়াগুলো লবণ আর হলুদ দিয়ে মেখে নিব সুন্দর করে। মেখে নেওয়ার পরে কড়াইতে সরিষার তেল গরম করতে দিব। পরিমাণ মতো তেল দিবেন, সয়াবিন তেলও দিতে পারেন আপনারা। কুমড়োগুলো এভাবে দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এরপরে কিছু রসুনের কোয়া ছিলে রেখেছিলাম, সেটা দিয়ে দিতে হবে কড়াইতে। ঠিক এভাবে যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন নামিয়ে রাখতে হবে। এরপর একই তেলে 4টা 5টা শুকনা মরিচ, চিংড়ি মাছ দিলেও চলে না দিলেও চলে, আমি দিয়েছিলাম একটু বেশি সুস্বাদু করার জন্য। এরপরে ভেজে নেওয়ার পরে সুন্দর করে সমস্ত উপকরণগুলো ডলে ডলে মাখিয়ে নিতে হবে। একটু লবণ দিয়ে নেবেন, তাহলে আরও সুন্দর মাখানো হবে। এই মাখানোটা অনেক সুন্দর করে করতে হবে, একেবারে ফিনিশ করা যাবে না, কিন্তু বেশি আবার আস্তও রাখা যাবে না। এতটাই সুন্দর করে একটু খিচি খিচি মতন থাকলে বেশি ভালো লাগবে। এই যে রসুনটা দেখেন, এমনভাবে ভেজেছি যে খুবই সুন্দর গলে যাচ্ছে। আমি আপনাদেরকে একটা রসুন টিপে দেখাই, দেখছেন কতটাই সুন্দর সিদ্ধ হয়েছে। সুন্দর করে এভাবে মাখিয়ে নেবেন। এরপরে কাঁচা পেঁয়াজ দিয়ে দিতে হবে। কাঁচা পেঁয়াজটা বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। যতটুকু কুমড়া নেবেন ঠিক ততটুকুই পেঁয়াজ লাগবে। উপকরণগুলোর সাথে সুন্দর করে মাখিয়ে নিয়েছি পেঁয়াজ। এরপরে ভাজা মশলারগুলো যে তেল ছিল কড়াইতে সেগুলো নিয়ে নিয়ে মাখিয়ে নিয়েছি। ওটা সরিষার তেলই ছিল, আপনারা এক্সট্রা সরিষার তেল অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরে ভাজা কুমড়াগুলো আমি মশলাগুলোর সাথে দিয়ে দিলাম, সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো দেখে যেন আবার কেউ কিছু মনে করবেন না, এভাবে মাখিয়ে নিতে হয় ভর্তাগুলো।
মাখিয়ে নেওয়ার পরে আমি আমার ফ্যামিলিদের জন্য, আমার জন্য, সবার জন্য ভাগ ভাগ করে রেখে দিয়েছি, যেন সবাই খেতে পারে। এই যে, আর আমি মাখাতে মাখাতে আমার আঙুলগুলো চেটেপুটে খেয়ে নিলাম। এরপরে গরম ভাতের সাথে মাখিয়ে যখন গালে দিব, মনে হচ্ছিল সত্যি সত্যি আমি একটা মোম একটা খেয়ে ফেলেছি, এতটাই মজাদার আর সুস্বাদু ছিল। আমার তো এই ভর্তা দিয়ে এক প্লেটের মতন ভাত শেষ হয়ে গিয়েছিল, এরপরে আমি আর কিছু খেতে পারিনি, এতটাই সুস্বাদু মজাদার ভর্তা ছিল। এই কুমড়ার ভর্তাটা আপনারা অবশ্যই বাড়িতে করবেন, খেয়ে দেখবেন যে কেমন লাগে, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।